এই দাঁড়াও, এদিকে আসো, বিয়ে করছো এতদিন হয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না কেন? এই ধরনের প্রশ্ন যদি আপনি কাউকে করে থাকেন, তাহলে বুঝতে হবে আপনি এখনো অসভ্য, আপনার এখনো কমন সেন্স নাই, আপনি একটা বেয়াদব এখন পর্যন্ত। মানুষের নানা কারণে বাচ্চা না হতে পারে, কারো অসুস্থতার কারণে, কেউ ইচ্ছা করে ভাবতেছে যে কিছুদিন পরে নিবে, তাদের হয়তো কোনো সমস্যা আছে, ফাইন্যান্সিয়াল হোক বা যেই হোক, যে কোনো ধরনের সমস্যা থাকতে পারে, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর যদি সমস্যা যদি থেকেও থাকে, তারা তাদের মতো করে ডাক্তার দেখাচ্ছে, আপনি তাদেরকে সাজেস্ট করতেছেন এটা করো, ওইটা করো, হ্যান করো, ত্যান করো। আসলে এগুলো নিয়ে তো সে আপনার সাথে আলোচনা করতে চাচ্ছে না, এগুলো নিয়ে আলোচনা করতে সে লজ্জাবোধ করতেছে, সে বিব্রত হচ্ছে, তার কাছে খারাপ লাগতেছে। একজন মানুষের বাচ্চা না হলে সে জানে যে তার কাছে কেমন লাগে। আপনি এগুলা বলা মানে তার উপকার করা না, তার কাটা গায়ে লবণের ছিটা দেওয়া। ঠিক আছে, এসব ধরনের প্রশ্ন থেকে একদম বিরত রাখবেন নিজেকে। আশেপাশে কেউ প্রশ্ন করলে এসব ধরনের, তাকেও নিরুৎসাহিত করবেন, কারণ এসব ধরনের প্রশ্নগুলো মানুষের অনেক খারাপ লাগে।